এগারো নম্বর, সাত দশমিক দুইয়ের এগারো এগারো নম্বর, এই এবিসি এর এ থেকে বিসি এর উপরে এডি লম্ব, বি থেকে এসি এর উপর বিই লম্ব। প্রমাণ করো A B D E A B D E সমবৃত্তস্থ। আচ্ছা, তাহলে আমাদের ধরো এই ত্রিভুজ এ বি ডি এ, ত্রিভুজ এ বি ডি এ প্রামাণ্যটা লিখে নিচ্ছি, প্রামাণ্য এ বি ডি ই সমবৃত্তস্থ। আচ্ছা, এ বি ডি এ দেখো এ ডি বি সমান নব্বই ডিগ্রি, এ ডি বি সমান নব্বই ডিগ্রি। সুতরাং তাহলে আমরা বলতে পারি যে এই কোণটা, এই দুটো কোণের সমষ্টি হচ্ছে নব্বই ডিগ্রি। সুতরাং আমরা লিখতে পারি বিএডি, বিএডি ইকুয়াল টু হচ্ছে নব্বই মাইনাস এই এবিডি বা এবিসি, এবিডি অথবা এবিসি নব্বই, তাহলে এই যে এই কোণটা হচ্ছে নব্বই মাইনাস বি কোণ। আচ্ছা, আমাদের এই কোণটা কত তাহলে, অর্থাৎ এডিসি ত্রিভুজে, ত্রিভুজ এডিসি ত্রিভুজে এই কোণটা অর্থাৎ ডিএসি, ডিএসি ইকুয়াল টু হচ্ছে নব্বই মাইনাস সি, এইটা হচ্ছে নব্বই মাইনাস সি। আর বিসিই ত্রিভুজে, বিসিই ত্রিভুজে এই কোণটা, এই কোণটা হচ্ছে দেখো এটা নব্বই, তাহলে এটা সি কোণ, তাহলে এটা নব্বই মাইনাস সি, অর্থাৎ ডিবিই অথবা সিবিই, ডিবিই সমান সিবিই, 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 সিবিই।
সমান হচ্ছে নব্বই মাইনাস সি, সি কোণ। তাহলে আমাদের দেখো এই দুটো কোণ সমান হয়ে গেল, অর্থাৎ এই কোণটা আর এই কোণটা। সুতরাং আমরা লিখতে পারি D A E, D A E equal to হচ্ছে D A E equal to D B E, D B E. তাহলে ডিই দ্বারা দেখো একটা, তাহলে মানে এই যে ডি তৈরি করেছি কিন্তু এই কোণ দুটো কিন্তু ডিই চাপ বলো সরলরেখা বলো যাই বলো, তাহলে এটা হচ্ছে ডিই দ্বারা আমরা লিখতে পারি ডিই দ্বারা দুইটি বিন্দুতে, একটা বি বিন্দুতে আরেকটা এ বিন্দুতে, দুইটি বি দুইটি বিন্দু দুইটি বিন্দু বি ও এ বিন্দুতে, এটা ব্র্যাকেটে রাখছি, বিন্দুতে গঠিত কোণ দুইটি সমান। দেখো ডি দ্বারা কোণ দুটি বৃত্তস্থ কোণ হয়, এটা কিন্তু আমাদের একটা উপপাদ্য আছে, উপপাদ্যতে তার মানে ডিই দ্বারা কোণ দুইটি বৃত্তস্থ কোণ হয়, বৃত্তস্থ কোণ হয়, অর্থাৎ এ বি ডি ই বৃত্তস্থ, বৃত্তস্থ। তাহলে এটা প্রমাণিত হলো, প্রমাণিত।